আজকে আপনাদের ড্রাগন ফল সম্পর্কে কিছু তথ্য জানাবো। চলুন আমরা তথ্যগুলো জেনে নিই। ড্রাগন ফল বিদেশি হলেও আমাদের দেশে এখন বাণিজ্যিকভাবে এর চাষ হচ্ছে, আর সেই কারণেই দেশের বাজারে এখন প্রচুর ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। অনেকে দামি ফল হিসেবে খেতে চান, কিন্তু জানেন না এতে কি কি পুষ্টিগুণ রয়েছে। ড্রাগন ফলে প্রচুর ভিটামিন সি আছে। ড্রাগন ফলে ক্যালোরি কম থাকায় এই ফল খেলে ওজন বাড়ার কোনো আশঙ্কা নেই। এখন আমরা ড্রাগন ফলের যে পুষ্টিগুণ রয়েছে সে সম্পর্কে কিছু তথ্য জেনে নিব। ড্রাগন ফলে লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে। এ ফলে ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় দৃষ্টিশক্তি ভালো থাকে। ফলটির মধ্যে থাকা প্রোটিন শরীরের যাবতীয় বিপাকীয় কাজে সহায়তা করে। ড্রাগন ফলে প্রচুর ক্যালসিয়াম থাকায় হাড় শক্ত ও দাঁত মজবুত রাখে। ড্রাগন ফলে থাকা পর্যাপ্ত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের সতেজভাব ফিরিয়ে আনে, বলিরেখা দূর করতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখতেও ভূমিকা রাখে। এতে প্রচুর প্রোটিন, ফাইবার ও জলীয় অংশ থাকায় ওজন কমায়। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা আমি বাড়িতেই লাগিয়েছি। এটা আমার নিজের বাড়িতে উৎপাদিত গাছের ফল। আমি যে ফলটি ছিঁড়ছি দেখেন, ফলটা খুবই পরিপক্ক হয়ে গেছে। আমি ফলটা একটা ফল পরীক্ষা করার জন্য পেড়ে এখন কাটবো, কেটে দেখবো আসলে খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ ভেতরের অংশ খুবই লাল, অর্থাৎ খুবই পরিপক্ক হয়েছে এবং খাওয়ার উপযোগী হয়েছে। ফলটা অনেক সুস্বাদু। বাজার থেকে আমরা যে ড্রাগন কিনে খাই তার থেকেও এই ফলটা খুবই সুস্বাদু, কারণ এতে কোনো হরমোন প্রয়োগ করা নাই, এটা ন্যাচারালি উৎপাদিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।